আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Jenny the Adventurer। পুরো রমজানে ইফতারের টেবিলে দু একবার হালিম না থাকলে মনে হয় যেন চলেই না। আজকে আমি দেখাবো আমি যেভাবে বাসায় এই রমজানে হালিম রান্না করেছি। প্রথমেই আমি ম্যারিনেশনে চলে যাব। আমি নিয়েছি দেড় কেজি পরিমাণ গরুর মাংস, দুই টেবিল চামচ লবণ এখানে আমি দিয়েছি, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ এখানে জিরার গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দু টেবিল চামচ মরিচের গুঁড়া। তারপর আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ ভিনেগার। তারপর রাঁধুনি হালিম মিক্সের যে স্পাইসটা আছে সেটা আমি দিয়ে ভালো করে হাত দিয়ে কচলিয়ে মাখিয়ে নিয়ে তিরিশ মিনিটের মতো আমি এটাকে রেস্টে রেখে দিয়েছি। তারপর অন্য আরেকটা বোলে আমি রাঁধুনি হালিমের যে মিক্সটা ডাল সেটা নিয়েছি এবং সেই সাথে আমি অ্যাড করেছি শান ইজি কুকের ডালটা। তারপর আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে ডালটাকে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। তারপর আমি আরেকটা কড়াইতে তেল দিয়েছি। এখানে আমি তেল হিসেবে সানফ্লাওয়ার অয়েলটি ইউজ করেছি। দেন সাদা পেঁয়াজ কুচি করা ঢেলে দিয়েছি। তারপর খুবই সামান্য পরিমাণ, একদম টি স্পুনের চেয়েও কম পরিমাণের আমি হচ্ছে এখানে লবণ ইউজ করেছি। আর তারপর যখন পেঁয়াজটা হালকা ভেজে যাবে তখনই আমি হচ্ছে আমার ম্যারিনেট করা যে মাংসটা সেটা ঢেলে দিয়ে তারপর আমি নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। দেন আমি যে বোলে ম্যারিনেট করেছিলাম সেই বোলে হালকা পানি দিয়ে সেই পানিটা আমি এখানে ঢেলে দিয়েছি। দেন আবার আমি নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছিলাম। তারপর আমি মিডিয়াম হিটে দশ মিনিটের মতো মাংসটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে ঢাকনা ওঠানোর পর দেখা গেল যে মাংস থেকে অনেক পানি ছেড়ে দিয়েছে। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়েছি যাতে করে ভালো করে মাংসগুলো আরও কষানো হয়। এরকম করে আমি ত্রিশ মিনিটের মতো করে মাংসগুলো চুলায় কুক করেছি মাঝারি হিটে। তারপর ঝোল যখন হালকা টেনে গিয়েছে তখন আমি দশ থেকে বারোটা কাঁচামরিচ ইউজ করেছি। তারপর হালকা নাড়াচাড়া করে যখন একদম ঝোলটা টেনে গেছে তখন আমি ভিজিয়ে রাখা যে ডালটা সেটা ঢেলে দিয়েছি। এটা ঢেলে দেওয়ার পর আমি আবার ভালো করে নাড়াচাড়া করে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি আলাদা করে ক্যাটেলে পানি গরম করে রেখেছি। এখানে আমি তিন থেকে চার কাপ ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। আমি চেষ্টা করেছি এটাকে একটু পাতলা করে করার জন্য। নাড়াচাড়া করার পরে এটা কিছুক্ষণ পরে এমনিতেই ঘন হয়ে যাবে। আমি তারপর আস্তে আস্তে করে বারবার করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তারপর আমি আমার এখানে শান ইজি কুকের যে স্পাইসটা ছিল সেটা আমি ব্যবহার করেছি। ওটা ভালো করে মিক্স করার জন্য বারবার করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। এভাবে আমি দুই মিনিটের মতো নাড়াচাড়া করে হালিমটাকে কুক করে নিয়েছি। তারপর আমি হালিমটাকে একপাশে রেখে বাগার দেওয়ার জন্য আরেকটা কড়াই বসাই দিলাম।
বাগার দেওয়ার জন্য আমি এখানে ওয়ান থার্ড কাপ রসুন কুচি, ওয়ান টেবিল চামচ জিরা এবং পাঁচ ছয়টা শুকনা মরিচ ব্যবহার করেছি। এই বাগার বা সোমবার যে যেটা বলেন, এটা এখানে পুরো ম্যাজিকের মতো কাজ করেছে, পুরা হালিমের টেস্টটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল। তারপর আমি ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নিয়েছি। ব্যাস, আমার হালিম রেডি। তারপর আমি গার্নিশিংয়ে চলে যাব। গার্নিশিংয়ের জন্য আমি নিয়েছি পেঁয়াজের বেরেস্তা, আদা কুচি, মরিচ কুচি, ধনিয়া কুচি এবং লেবু। তারপর আমাকে মিস্টার সাকিব হেল্প করছিল। আমি কড়াই থেকে আস্তে আস্তে করে একটা কাচের বোলে নিচ্ছিলাম। তারপর আমি একে একে করে সব ইনগ্রিডিয়েন্টগুলো উপরে দিয়ে গার্নিশ করে নিচ্ছিলাম। ব্যাস, হালিম রেডি। মিস্টার সাকিব যেহেতু একটু স্পাইসি পছন্দ করে, তার জন্য হালিমটা একটু স্পাইসি হয়েছিল। সবাই খুব পছন্দ করেছে, এটাই আমার অনেক ভালো লেগেছে। আগে অনেক ভিডিও করে থাকলেও ভয়েসে প্রথম আমি অ্যাড করছি। আপনাদের অ্যাপ্রিসিয়েশন আমাকে আরও বেশি ইন্সপায়ার্ড করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।